আজ এমন একটি জায়গায় আসা হলো বা এমন একটা জায়গায় আসা হলো যেখানে পঞ্চতত্ত্ব অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম, মানে মাটি, জল, আগুন, বাতাস আর শব্দ, মানে সমস্তটাই একসঙ্গে বর্ণিত হলো, অর্থাৎ পঞ্চতত্ত্ব একসঙ্গে বর্ণিত হলো। নমস্কার সকলকে, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তা যেখানেই যাওয়া হোক আজকে বা অন্য কোনো দিন, যে কোনো দিন, তো এমন একটা জায়গায় যাওয়া হয়েছিল, তো সেইখানে মানে বিভিন্ন সময় যে কথা বলি যেরকম, যে বিভিন্ন জায়গায় গিয়ে সেই রকমই, যাই হোক আজ বা অন্য কোনো দিন, যে কোনো দিন হোক, তো এভাবেই কথার মাধ্যমে কবিতা হয়ে ওঠে আমার বিভিন্ন কথা লেখা, সেই রকমই আজও হয়ে উঠল, বর্ণিত হচ্ছে এইখানে। তাহলে শুনতে থাকুন। নমস্কার সকলকে, আমি দেবযানী শেঠ, আর শুনতে থাকুন কবিতাটি। হ্যাঁ, পঞ্চতত্ত্বের বর্ণনা এই কবিতা। তাহলে শুরু করছি কবিতাটি। অপূর্ব শোভায় শোভিত এ মহাকাশ, আর সুন্দর প্রকৃতির সুমধুর বাতাস, আবার স্বচ্ছ স্নিগ্ধ জলাধারের পাশে গাছেদের সারি সৃষ্টি করে শুভ্র সবুজ এক প্রতিফলিত জলচ্ছবি। সূর্যের আলো হালকা হোক অথবা তীব্র হোক, মানে হালকা হোক অথবা হোক তীব্র, তা বহুতলেরও তল পেয়ে যায় অতি শীঘ্র। নমস্কার, তাহলে ভিডিওটি এই অবধি রাখছি। নমস্কার সকলকে, সকলকে অনেক ভালোবাসা প্রণাম জানালাম। নমস্কার, নমস্কার সকলকে। আপনাদেরও ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ওকে, সকলে ভালো থাকবেন। নমস্কার সকলকে। ভিডিওটি অবধি রাখছি তাহলে। নমস্কার।